Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল 6টা, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা দেখো ঘুম থেকে উঠেছি আর কেমন বৃষ্টি শুরু হয়েছে ভোর থেকে। তো উঠে যে বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে আর এই যে জল ভরবো বলে বসে পড়লাম। আসলে আজকের জল ধরা হয়নি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তো আমি কলের কাছে যেতেই পারলাম না। এই জন্য আগের দিনের জল ছিল, সেই জলগুলোই আমি ভরে নিচ্ছি বোতলে। তো এই ড্রামটা খালি করে নিচ্ছি, আবার 12:30টায় জল আসবে, তখন আমি ড্রামটা আবার ভরে নেব। এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভয়ে না বাইরে বেরোচ্ছি না। কেন বলো তো? এই যে কিছুদিন আগে জ্বর হয়েছিল আমার, ওই বৃষ্টিতে ভিজে কাজ করছিলাম বলে, এই জন্য না আর বাইরে বেরোতে সাহস পাচ্ছি না। তো বলি বাড়ির ভিতরের কাজগুলো ততক্ষণে সেরে নিই, যতক্ষণ না বৃষ্টি থামে ততক্ষণ বাইরে বেরোবো না। ছেলেটা তো ওদিকে পড়তে চলে গেছে। রোজ রোজ এমন বৃষ্টি হচ্ছে, ছেলেটা না পড়তে যেতে চায় না, তো ওকে বুঝিয়ে পড়তে পাঠালাম। রোজ রোজ যদি ভোর থেকে বৃষ্টি শুরু হয় আর কদিন আর টিউশন পড়া বন্ধ করা যায় বলো তো? বোতলগুলো তো আমার ভরা হয়ে গেছে, আর এই যে বালতিতে তুলে সিঁড়িতে সাজিয়ে দিলাম, দিয়ে আর এই যে মোছাটা নিয়ে আসছি। তো এবারে জল পড়েছে, জলগুলো মুছে নিই, না হলে সিমেন্টের বারান্দা তো বাই চান্স স্লিপ খেয়ে পড়ে যেতে পারি। আর আমার এই করে না কতবার পড়ে গেছি স্লিপ করে। তো তারপরে দেখো বাসনগুলো নিয়ে আর এই যে বাইরে বার করে দিলাম। তো এত বৃষ্টির জন্য না মানে কলপাড়ে যেতে পারছি না। তো এখানে এই যে জল ভরছি, এই জল দিয়েই বাসনগুলো মেজে কাজগুলো সেরে নেবো, বাসি কাজ। তারপরে দেখো চলে এলাম ঘর দুয়ারগুলো ঝাঁট দিতে। ঘর বারান্দাগুলো বর্ষার জন্য এত স্যাঁত স্যাঁত করছে, তো ঝাড়ু দিয়ে ঝাঁট দিচ্ছি যেন মনে হয় ঝাড়ুটা আমি জলে ধুয়ে এনে ঝাঁটাচ্ছি। তো এত লতর লতর করছে ঝাড়ুর ডগাটা, কি বলবো, ঝাঁট দিতেই অসুবিধা হচ্ছে, নোংরা যেন বেরোবে না বাড়ির মধ্যেই থেকে যাবে। তারপরে দেখো ঘরটা ঝাঁটিয়ে চলে এলাম এই যে বারান্দাটা ঝাঁটাতে। তো দেখছো ঝাড়ুর অবস্থাটা কেমন, চনচনে নয় যেন সেঁতিয়ে সে ঝাড়ুটাও যেন অবস্থা খারাপ হয়ে গেছে দেখো। তো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, এখন কিন্তু 8টার মতো বাজে।
ঘর বারান্দাটা তো ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে চলে এলাম ঘরটা হালকা করে মুছতে। তো ভিজে নুটি করে তো শুধু জাস্ট একটু হালকা করে বুলিয়ে নিচ্ছি। তার কারণ কেন বলো তো, এদিকে বৃষ্টিও হচ্ছে আর এদিকে বাসি ঘর ফেলে রাখতেও ঠিক মন চাইছে না। তো আজকের আবার বারে বৃহস্পতিবার, তো এই জন্য ভাবছি হালকা করে জাস্ট একটু মুছে নিই। ঘর বাড়িগুলো এমনিতেই স্যাঁত স্যাঁত করছে, আর মনটাও চায় না বাসি ঘর ফেলে রাখতে। তারপরে দেখো মুছে নিয়ে চলে এলাম সিঁড়িপটগুলো একটু ভালো করে কচবাইট দিয়ে ঘষে পরিষ্কার করতে। অবশেষে বৃষ্টিটা থামলো। তো এখন কিন্তু 9:30টার মতো বাজে। তো কাজকর্ম সারা হয়ে গেছে, স্নানটা সারবো ভাবছিলাম, তো দেখলাম বৃষ্টিটা যখন কমে গেছে, তো ভাবলাম বসার পোটগুলো একটু পরিষ্কার করে দিই। আসলে কি বলো তো, এই পোটটা না ক্যান্ডিলেভারের বাইরে আছে, এই জন্যে বৃষ্টি হলে এই পোটটা সব সময় জল পড়ে, আর জল পড়ে পড়ে এমন শ্যাওলা হয়ে গেছে, তো দেখতেও যেন খুব বাজে লাগছে। ঘরের সামনে বসার পোট যদি শ্যাওলায় ভর্তি থাকে তখন কি মনে হয় বলো তো, যেন বাড়িতে মানুষ বাস করে না, এটা পোড়ো বাড়ি। এই পোটগুলো বৃষ্টির সময় পরিষ্কার করছি, তার কারণ হচ্ছে কি, আমার এই যে বাড়ির পাশে একজন ফ্যামিলি থাকে, তো আমরা একই রাস্তায় যাতায়াত করি। তো এবার আমি এই পোটগুলো ধোয়ালে তখন এবার জলগুলো রাস্তায় যাবে, ওরা না চব্য চিৎকার করে, শ্যাওলা থাকে তো পড়ে যাওয়ার চান্স বেশি। তো এই জন্য ভাবছি বৃষ্টির জল পড়ে তো রাস্তাটা ভিজে আছে, আর আমি পোটগুলো যদি পরিষ্কার করে ধুইয়ে দিই তাহলে ওই ভিজে জলের মধ্যে আবার আমার জলটাও চলে যাবে, তখন ওরা অতটা চব্য চিৎকার করবে না। কিন্তু শুকনো রাস্তায় জল ফেললে ওরা একটু চব্য চিৎকার করে। এই জন্য বৃষ্টির সময় পোটগুলো ভালো করে ঘষে পরিষ্কার করছি। তো এই পোটটায় কিন্তু এতটা শ্যাওলা পড়ে না, কেন এটা ক্যান্ডিলেভারের ভিতরে আছে। তো চলো পোট দুটো তো পরিষ্কার হয়ে গেছে, ধুয়েও দিলাম। তো এবার নিচগুলো একটু ভালো করে ঘষে দিই, দিয়ে জল দিয়ে আর একবার ধুয়ে দেবো। আমি কিছুদিন আগে না মানে ব্লিচিং দিয়েছিলাম, তো তাতেও হয়নি, আবার লাল লাল হয়ে গেছে। তো ওই জন্য ভাবছি কচবাইট দিয়ে যখন পোটগুলো ঘষে দিলাম, তো দেওয়ালগুলো একটু ঘষে ভালো করে পরিষ্কার করে দিই। এই জন্য দুদিকের দেওয়ালগুলো পরিষ্কার করে দিলাম। আর একটা কী বলো তো, দেখতেও ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। তো দেখো আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে আর স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে পুজো সেরে নিয়ে তাড়াতাড়ি করে এই যে ভাত ডাল বসিয়েছি। আজকের ডাল আলু ভাতে আর কুঁদরি ভাজা করব। তো দেখো এখনও সিঁদুরটাও পরা হয়নি আর কপালের টিপটাও পরা হয়নি। 9টা বেজে গেছে, ছেলেটা যেহেতু স্কুলে যাবে তো এই জন্য তাড়াতাড়ি করে আগে রান্নাঘরে চলে এলাম। ডালে আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এপাশে এই যে কুঁদরিটা কেটে রেখেছি। তো কুঁদরি ভাজা করব, ডিম ভাজা আর ডাল আলু ভাতে। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো বন্ধুরা, দুটো চান ডুবিয়ে দিয়েছে জানো তো।
কত বললো মুড়ি?
57।
57। আর এই চিপসটা নিয়ে এসছিস?
500। ওটা তো সে, হ্যাঁ, এ থেকে ফিরেছে যে।
কিসে? ও 20 টাকা নিয়ে গেছিলিস যে?
হ্যাঁ।
তুই আগরুম বাগরুম কেন খাস তাতাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসতে পড়ে না জানো।
একটিও মুড়ি পড়ে না মুড়ি। আমার আজকে হ্যাঁ না হয় 50 টাকা নিয়ে যাবো স্কুলে, ঘুগনি মুড়ি আর চপ খাবো।
এ দেখ, চপ পেঁয়াজি বেশি খাবি না, বুঝতে পেরেছিস?
পেঁয়াজি স্কুলে হয় না, হয় চপটা যা হয়।
খাবি না, চপ পেঁয়াজি খুব খতরনাক জিনিস, জানি না। বাড়িতে বানিয়ে খাওয়া আর কিনে খাওয়া দুটো এক জিনিস নয় রে।
না হ্যাঁ, আমি তো ক্যান্টিন থেকে কিনে খাবো।
আরে ক্যান্টিনে খেলেও ও তো রোজের রোজ সাজো তেল তো দেয় না, তাহলে ও কতদিনের বাসি তেল
না। আরে সাজা তেল বলতে রোজ প্রতিদিন তেল দিয়ে ভাজে। হ্যাঁ।
তেল দিয়ে ভাজলেও দেখবি বাসি তেল থাকে, তার উপর তেল ঢেলে ভাজে। ও সব চপ দোকান আছে, তুই ভাবলি কী করে?
স্কুলে ক্যান্টিনের ভিতরে। হ্যাঁ, সে তো স্যাররাও তো খায়।
হ্যাঁ সেই তোকে বুঝিয়ে সে মাঝে সাঝে তুই ঘরেও খাচ্ছিস, স্কুলেও খাচ্ছিস।
না, স্যাররা সবসময় খায় বাপিদার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, নে তুই তাড়াতাড়ি খাওয়া শুরু কর।
স্যাররা বাপিদার কাছ থেকে মুড়ি, চপ, তারপর ঘুগনি সব খাই তো।
তুই ভাত খাবি না তো তাহলে?
এই তো মুড়ি খাচ্ছি, আর ভাত খাবো কখন?
তাহলে নে তাড়াতাড়ি নে। আরে মুড়িটা পড়ে যাবে,
আজকে আমার 50 টাকা নিয়ে যাবো।
খেয়ে নে তাড়াতাড়ি, নিয়ে স্নান কর। সিদ্ধ ডালটা লাবিয়ে ডালটা কাঁটা দিয়ে নিয়ে ডালটা সাদল দিয়ে দিয়েছি। তো ডালটা এবার লাবাবো। আর এপাশে দেখো ডালে থেকে আলু তুলে লঙ্কা পেঁয়াজটাও ভেজে নিয়েছি। আর এপাশে আমার ভাতটা তো হয়ে গেছে, তো কুঁদরিটা ভাজাটাও চাপিয়ে দিলাম ডালটা লাবিয়ে। তারপরে দেখো ছেলেটা তো ভাত খায়নি, তো ওই যে স্কুল যাবে স্নান করতে ঢুকলো। চলে এলাম বিকালে, তো এখন বাজে বিকেল 3:30। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নিয়ে আর এই যে বান্ধবীর সঙ্গে বেরিয়ে পড়লাম। তো বিকেলের কাজকর্ম সব সারা হয়ে গেছে, ছেলেটা এখন স্কুল থেকে আসেনি, তো আসবে 4:30-র সময়। তো বান্ধবী বলল ওনার একটা দরকার আছে, তো আমাকে অনেকটা রিকোয়েস্ট করতে, তো চলে এলাম দুজনে গল্প করতে করতে। তো দেখো রোডটা ক্রস করব বলে তো রোডের ধারে দাঁড়িয়ে আছি। এটা হাইওয়ে রোড, তো এত বড় বড় গাড়ি যাচ্ছে, তো রিস্ক নিলাম না, তো একটু ওয়েট করে গেলাম, যখন দুদিকে রোডটা খালি দেখব তখনই পাস হব। তো দেখো চলে এলাম গন্তব্যস্থলে। তো বান্ধবীটা এসছে একটা ব্রাহ্মণের সঙ্গে কথা বলতে। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা মন্দির, আর মন্দিরের সামনে বাচ্চারা খেলছে, আর মন্দিরের ভিতরে দেখো দুদিকে দুটো ঠাকুর আছে, তো বাঁদিকে আছে নারায়ণ আর ডান দিকে আছে মা শীতলা, আর এই সামনে দেখছো রাধাকৃষ্ণ। তো চলো তোমাদের মা শীতলাটাকে একটু দর্শন করিয়ে দিই। তো দেখো আমি ভিতরে ঢুকতে পারলাম না কেন, সামনে না গেট দেওয়া আছে। আর এই যে জুম করে তোমাদের দেখাচ্ছি, এটা মা শীতলা। তো অপূর্ব লাগছে মন্দিরটা, তাই না? তারপরে দেখো ওখানে ঘন্টাখানেক ছিলাম, কথা বলে বেরিয়ে চলে এলাম। তো দেখো বন্ধুরা এত মেঘ উঠেছে, তো এই জন্য বেশি আর দেরি করলাম না। তো এখন কিন্তু বাজে সন্ধে 5:30টার মতো। তো তাড়াতাড়ি করে বাড়ির দিকে চলে আসি।
মেঘটা এমন উঠেছে এই বৃষ্টি নামলো বলে। তারপরে দেখো বন্ধুরা, মাঝ রাস্তা পর্যন্ত এসেছি আর গাঁ গা করে বৃষ্টি চলে এসেছে। তো দুজনে কিন্তু অর্ধেকটা ভিজেও গিয়েছি। আমি তবু ছাতা নিয়ে গিয়েছিলাম, কিন্তু বান্ধবী ছাতা নিয়ে যায়নি। তারপরে দেখো ভিজে ভিজে তো চলে এলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম আর দেখি ছেলেটা সন্ধে দিয়ে পড়তে বসেছিল। তো পড়া হয়ে গেছে, তো ও পাঁপড় ভাজা করেছে। আর সকালে ডাল আলু ভাতে কুঁদরি ভাজা করেছিলাম, তো ও কুঁদরি ভাজা খাবে না বলে পাঁপড় ভেজেছে। তো পাঁপড় ভাজা ডাল আলু ভাতে দিয়ে খেতে বসেছে, আর আমাকে পাঁপড় ভাজা করে দিয়েছে। আর আমি এই যে বসে বসে খাচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। বৃষ্টির সময় কিন্তু ভিজে ভিজে এসেছি বলে একটু পাঁপড় ভাজা খেলাম, বেশ ভালোই লাগলো সন্ধ্যাবেলা। তারপরে দেখো ছেলেটা এই যে খেতে বসেছে, ভাত বাড়ার অ্যাক্টিং দেখো, ভাত আর হাত দিয়ে বাড়ছে না, ও ভাতটাকে কেমন হাঁড়িকে উবুর করে নিয়ে বাড়ছে দেখো। এত দুষ্টুমি বুদ্ধি না কি বলবো তোমাদের। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, এখনের মতো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।